ইহুদি এবং খ্রিস্টান ঐতিহ্য অনুসারে তোরাহ নামক ধর্মগ্রন্থকে মুসা নবীর রচনা বলে মনে করা হয়, কিন্তু বেশিরভাগ বাইবেল বিশেষজ্ঞের মতে বইগুলো একের বেশি লেখকের রচনা এবং সেটা মুসা নবীর সময়ের কয়েকশত বছর পরে রচনা শুরু হয়ে আধুনিক রূপ নিতে আরো 500 বছরের বেশি সময় নেয়। বাইবেল সমালোচনা বা বাইবেলকে ঐতিহাসিক সাহিত্যিক গুণাবলী থেকে বিচার করা, ব্যাখ্যা বিশ্লেষণ করে তা বোঝার চেষ্টা করা বর্তমান সময়ে এক সিরিয়াস একাডেমিক ডিসিপ্লিন, কিন্তু সব সময় এরকম ছিল না। অষ্টাদশ শতকে দার্শনিক বারুখ স্পিনোজা এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তারপরে 19 ও 20 শতকে এ বিষয়ে ব্যাপক গবেষণা হয়। প্রশ্ন ওঠে, বাইবেল কিভাবে পড়তে হবে? বাইবেলের সবকিছু আক্ষরিকভাবে নিলে অনেক বিপত্তি, কিছু পড়তে হবে যুক্তি দিয়ে, কিছু ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে হবে। অবশ্য স্পিনোজার আগে আরেক দার্শনিক হবসও বলে গিয়েছেন যে মুসা নবী বাইবেলের তোরার লেখক নন, কিন্তু স্পিনোজা প্রথম বাইবেলের ঐতিহাসিকতা নিয়ে বৈজ্ঞানিকভাবে গবেষণা করেন। স্পিনোজার ধর্মদর্শন পরবর্তীতে বিজ্ঞানী আইনস্টাইনকে গভীরভাবে প্রভাবিত করে, যে কারণে তিনি বলেছেন, I believe in Spinoza's God. Old Testament বা পুরাতন বাইবেলের মোট 24টি বইয়ের মধ্যে প্রথম 5টি বই বিখ্যাত এবং গুরুত্বের দিক থেকেও এই 5টি বইয়ের গুরুত্ব সবচেয়ে বেশি। এই 5টি বই হলো জেনেসিস, ইক্সোডাস, লেভিটিকাস, নাম্বারস এবং ডিউটেরোনমি। এদেরকে একসাথে বলা হয় তোরাহ। পণ্ডিতদের মতে এই 5টি বইয়ে অনেকগুলি স্পষ্ট নিদর্শন আছে যা থেকে বোঝা যায় যে এগুলোর রচনায় অনেক লেখক জড়িত ছিলেন। যেমন এই বইগুলিতে ঈশ্বরকে বোঝানোর জন্য তাকে কখনো বলা হয়েছে ইলোহিম, কখনো বা ইয়াওয়ে। এছাড়া তাদের মধ্যে শব্দ এবং প্রকরণগত অনেক পার্থক্য আছে, আবার অনেক ক্ষেত্রে একই গল্পের ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়। বাইবেলের দালিলিক প্রকল্প বা Documentary Hypothesis অনুসারে বিশেষজ্ঞরা 4টি ভিন্ন উৎসের কথা বলে থাকেন। উৎসের নামের আদ্যাক্ষর থেকে এদেরকে সংক্ষেপে JEPD বলা হয়। প্রথম অংশের নাম ইয়াওইস্ট বর্ণনা, ইয়াওয়ে বা ল্যাটিন জিহোভার থেকে যেটি খ্রিস্টপূর্ব দশম থেকে নবম শতকে লিখিত হয়েছিল। দ্বিতীয় অংশের নাম ইলোহিম বর্ণনা, যেটি খ্রিস্টপূর্ব নবম শতকে রচিত। এরপরে ডিউটেরোনমি নামের পঞ্চম বইটি রচিত হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে এবং সবশেষে আরেকটা অংশ পুনর্যোজিত হয় যাজকদের দ্বারা খ্রিস্টপূর্ব ষষ্ঠ এবং পঞ্চম শতকে।
ইয়াওইস্ট বর্ণনায় বাইবেলের সৃষ্টিতত্ত্বে জেনেসিস 2.4 থেকে 3.24 বলা হয়, সৃষ্টিকর্তা গাছপালা সৃষ্টি করে আগে প্রথমে মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছেন। তারপরে তিনি একটা বাগান স্থাপন করে মানুষকে তার মাঝে বাস করতে বলেন এবং গন্দম বৃক্ষের ফল খেতে নিষেধ করেন। এরপরে তিনি ভাবলেন মানুষের সঙ্গীর প্রয়োজন, তাই একে একে প্রাণী সৃষ্টি করে তাদেরকে মানুষের সামনে এনে হাজির করলেন। মানুষ তখন সব প্রাণীর নামকরণ করে, কিন্তু কোনো প্রাণী তার নিঃসঙ্গতা গুছাতে পারল না। তখন ঈশ্বর আদমকে গভীর ঘুমে নিমগ্ন করলেন এবং তার পাঁজরের হাড় থেকে সঙ্গিনীকে সৃষ্টি করলেন। একটা সাপ আদমের সঙ্গিনীকে জ্ঞান বৃক্ষের ফল খেতে প্ররোচিত করলো এবং সে আদমকে প্ররোচিত করলো। এতে সৃষ্টিকর্তার আদেশ অমান্য করায়, যেটাকে আদিম পাপ বলা হয়, তারা দুজনে স্বর্গীয় বাগান থেকে বহিষ্কৃত হলো। এটা বাইবেলের সবচেয়ে পরিচিত তত্ত্ব। কিন্তু জেনেসিস 1.1 থেকে 2.4 মানে একদম শুরুতেই সৃষ্টিতত্ত্বের আরেকটা বর্ণনা পাওয়া যায়, যেটা আগেরটার চেয়ে ভিন্ন। এই বর্ণনাকে পণ্ডিতেরা পরবর্তীকালে যাজকদের সংযোজন বলে মনে করেন। এতে পুরো বিশ্বজগৎ সৃষ্টির ঘটনা বলা আছে। প্রথমে কিছুই ছিল না, ছিল শুধু শূন্য। তারপরে সৃষ্টিকর্তা সেখানে আলো সৃষ্টি করলেন। তারপরে যথাক্রমে দ্বিতীয় দিন পানিকে সরিয়ে আকাশ সৃষ্টি করলেন, তৃতীয় দিন মাটি, তারপরে গাছপালা, চতুর্থ দিনে চন্দ্র এবং সূর্য, পঞ্চম দিনে পানি এবং আকাশের প্রাণী, ষষ্ঠ দিনে মানুষ সহ মাটির সব প্রাণী পুরুষ এবং নারী রূপে সৃষ্টি করলেন। জেনেসিসের প্রথম তিন অধ্যায়ে দুটি ভিন্ন ভিন্ন সৃষ্টিতত্ত্বের মিল দেখা মিলে। এই দুটো তত্ত্বে যেসব ঘটনা ঘটে তার ঘটনাক্রমে অনেক ব্যত্যয় দেখা যায়। প্রাথমিক যুগের ইয়াওইস্ট বর্ণনায় সৃষ্টির ক্রম হলো মানুষ প্রথমে, তারপরে গাছপালা, তারপরে প্রাণী এবং সবশেষে নারী। অপরদিকে যাজকদের বর্ণনায় প্রথমে গাছ, তারপরে প্রাণী এবং সবশেষে মানুষ, পুরুষ এবং নারী একসাথে। এই দুটি বর্ণনায় এরকম আরো অনেক পার্থক্য দেখা যায়। যেমন জিহোভা বা ইয়াওইস্ট বর্ণনায় সৃষ্টিকর্তার মধ্যে অনেক মানবিক গুণাবলী দেখা যায়। তিনি বাগানে হেঁটে আদম হাওয়ার সাথে গল্প করেন। কিন্তু যাজকীয় বর্ণনায় সৃষ্টিকর্তার মানবীয় গুণাবলী অনেক কম। যাজকীয় বর্ণনায় নারী এবং পুরুষকে একই সাথে সৃষ্টি করা হয়, এতে নারীর অধীনতার ব্যাপারটি নেই এবং দুজনকেই পৃথিবীর উপর কর্তৃত্ব দেওয়া হয়। এতে মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বেশি আলোচনা করা হয়, পক্ষান্তরে যে বর্ণনায় মানুষ বেশি প্রাধান্য পায়। পণ্ডিতেরা বাইবেলের যাজকীয় বা প্রিস্টলি বর্ণনার সাথে প্রাচীন মেসোপটেমিয়ার সৃষ্টিতত্ত্ব এনুমা এলিশের সাথে মারাত্মক সাযুজ্য দেখতে পান।
বাইবেলের যাজকীয় অংশটা লেখা হয় ইহুদিদের ব্যাবিলনে নির্বাসনের সময় 586 থেকে 538 খ্রিস্টপূর্বে। সে সময় ইহুদি বিশ্বাসের সাথে ব্যাবিলনের বিশ্বাস মিলিয়ে লেখা হয়েছিল বলে পণ্ডিতেরা মনে করেন। এভাবে দালিলিক প্রকল্প শুধুমাত্র বাইবেলের সৃষ্টিতত্ত্বই নয়, তোরার বাকি অংশ নিয়েও গবেষণা করে অনেক আশ্চর্য প্রশ্ন তুলে আনে। গবেষকরা সমগ্র তোরায় এই চার ধরনের লেখার একটা জটিল মিশ্রণ খুঁজে পান। সাম্প্রতিক সময়ে এই প্রকল্প কিছুটা সমালোচনার মুখে পড়ে এবং কিছুটা পরিবর্তিত হয়, কিন্তু বাইবেলের রচনায় যে জটিল প্রক্রিয়া এবং দীর্ঘ সময় লাগে তাতে গবেষকদের এই তত্ত্ব অস্বীকার করার জো নেই।